ভাইরে, ম্যাচ হেরেও যদি লাখ লাখ টাকা ইনকাম করা যায় তাহলে ম্যাচ জিতার দরকার কি? কিছু গণমাধ্যম থেকে জানতে পেরেছি, এশিয়া কাপ বাদ দিয়ে কেবল আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ সিরিজ খেলেই জাতীয় দলের প্রতিটি ক্রিকেটার আয় করেছেন প্রায় ৪২,৪০,০০০ টাকা। আর যারা সব ম্যাচ খেলেছেন তাদের আয় ছুঁয়েছে ৫০ লাখ টাকারও বেশি। বিসিবির নির্ধারিত ম্যাচ ফি অনুযায়ী এক ওয়ানডে ম্যাচে আয় ৪ লাখ টাকা, এক টি-20 ম্যাচে আয় ২,৫০,০০০ টাকা। এর সঙ্গে যুক্ত হয়েছে টিএডিএ বা ভ্রমণ ভাতা। দেশের বাইরে প্রতিদিন $১২৫ আর দেশে সিরিজ হলে প্রতিদিন $৭৫। দলটি ছিল দুবাইয়ে ২ থেকে ১৪ অক্টোবর পর্যন্ত। সিরিজ শুরু ২ দিন আগে থেকেই ক্রিকেটারদের টিএ গণনা শুরু হয়। এরপর ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ঘরের মাঠে প্রতিদিনের টিএ যোগ হয়। সব মিলিয়ে দেখা যাচ্ছে ম্যাচ ফি, টিএ, ডিএ এবং বেতন সহ গত ৩০ দিনেই বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড়দের আয় হয়েছে প্রায় অর্ধ কোটি টাকা। বলে রাখা ভালো, এই আয় শুধুমাত্র ম্যাচ ভিত্তিক। এর বাইরে বিজ্ঞাপন, স্পন্সরশিপ ও ফ্র্যাঞ্চাইজি লিগ থেকেও জাতীয় দলের ক্রিকেটারদের আয় কোটি টাকার উপর পৌঁছে যায়। নিজের ঘরের মাঠে টানা ৩ ম্যাচ কুত্তামার খেয়ে লজ্জাকেও লজ্জা দিলেন আমাদের সোনার দেশের সান্ডা ছেলেরা। ওয়েস্ট ইন্ডিজের সাথে ব্ল্যাক ওয়াশ হবার পর আমাদের ক্রিকেটারদের শারীরিক অবস্থা খুবই খারাপ। আবুল বিন কাশেম টিভির এক গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরেছি আমাদের অবলা ক্রিকেটারদের সারা শরীর ব্যথা, বিশেষ করে পিছনের সাইডে। শুধু তাই না, আমাদের ক্রিকেটাররা ঠিকমতো বাথরুমও করতে পারছে না। আমাদের নাদুস নুদুস অবলা ক্রিকেটারদের শারীরিক করার জন্য ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটারদের প্রতি আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। খুব ভালো করে জানিস ওরা ছোট নিতে পারবে না, তারপরে জোর করে দিতে গেলি কেন? অবশ্য ৫ উইকেটে ম্যাচ হেরেছি, এতে আমাদের কোনো কষ্ট নেই। আমরা যে ১১ জন ব্যাটিং করতে পেরেছি আমরা এতেই খুশি। চিন্তা করেন ভাই, অবস্থা এমন, একটা টি-20 ম্যাচে ২ জন বাদে বাকি ৯ জন প্লেয়ার ১০-এর উপরে রান করতে পারে নাই। টানা ৩ ম্যাচে এমন লজ্জাজনক হারার পরেও আমাদের প্লেয়ারদের চিলমুডে দেখা গেছে এয়ারপোর্টে। কারণ যতই খারাপ খেলুক, দিন শেষে তো ঠিকই কোটি টাকা ইনকাম করেছে। সত্যি কথা বলতে অন্য দেশের ক্রিকেটাররা খেলে দেশের জন্য, আর আমাদের দেশের ক্রিকেটাররা খেলে নিজের জন্য। অতীতেও দেখা গেছে দল যেখানে হেরে যাচ্ছে সেখানে আমাদের দেশের প্লেয়ার সেঞ্চুরি করার পর এমনভাবে উদযাপন করছে দেখে মনে হচ্ছিল বিশ্বকাপ জিতে গেছে। বর্তমান সময়ে আমাদের প্লেয়াররা ওয়ানডে ম্যাচ খেলে টেস্ট ম্যাচের মতো, টি-20 ম্যাচ খেলে ওয়ানডের মতো, আর টেস্ট ম্যাচ খেলে টি-20-র মতো। কোন ম্যাচ কিভাবে খেলতে হয় তার সামান্য সেন্সটুকুও তাদের মধ্যে নাই। দিনের পর দিন এমন চুলমার্কা খেলার পরও তাদের কিছু বলা যাবে না, বললেই মামলার ভয়, এই সেই কত কি। অথচ আমাদের সোনার দেশের সান্ডা ছেলেরা এই কথা একবারও চিন্তা করে না। ওরা যে টাইপের খেলা খেলে তারা গালি ডিজার্ভ করে, শুধু গালি না, হালকার উপর ঝাপসা মায়ের খাওয়াও ডিজার্ভ করে। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, এই টাইগার নামক মেও বাহিনীর প্রতিটা ব্যাটসম্যানদের যদি রান হিসেবে বেতন দেওয়া হতো আর বোলারদের উইকেট হিসেবে বেতন দেওয়া হতো, ম্যাচ জিতলে বোনাস পাবে আর হারলে ম্যাচ ফি পর্যন্ত পাবে না, তাহলে একদম গিটারের তারের মতো সোজা হয়ে যেত, এত ফুটানি দেখাতে পারত না।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই যে লাখ লাখ টাকা বেতন পাচ্ছিস, টাকাগুলো একটু পরিশ্রম করে সৎভাবে নে ভাই। চুলমার্কা খেলার পরও যে টাকা পাচ্ছিস, আবার সেই টাকা দিয়ে বউ পোলাপানদের খাওয়াচ্ছিস, সেগুলো কি আসলেই ঠিক হচ্ছে? আমার তো মনে হয় এগুলো পাপ হচ্ছে। একটু ভাই কষ্ট করে হালাল ভাবে টাকাগুলো নে।